তো বন্ধুরা, আপনারা সকলেই লক্ষ্য করেছেন যে গত 6ই August American president Donald Trump ভারতীয় সকল পণ্যের উপর 50% ট্যারিফ অথবা ট্যাক্স আরোপ করেছে। এর ফলে india আগামী 5 বছরে 20,000 কোটি টাকা পণ্যের রপ্তানির একটা মিশন হাতে নিয়েছে, যেটার উদ্দেশ্য হচ্ছে আমেরিকা বাদে মধ্যপ্রাচ্য সহ আফ্রিকার অনেক দেশে মেক ইন india অর্থাৎ ভারতের তৈরি করা পণ্য রপ্তানি করে এই টাকাটা উপার্জন করার একটা সীমা নির্ধারণ করেছে। তো বন্ধুরা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই অতিরিক্ত কর আরোপ করার কারণে ব্যবসায় ভারসাম্যহীনতা এবং জাতীয় নিরাপত্তায় একটা শঙ্কা দেখা গিয়েছে, যার কারণে textile এবং garments সেক্টর ক্ষতিগ্রস্ত হতে পারে, হীরা এবং jewellery ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে, সামুদ্রিক যে মাছ রপ্তানি আছে এটা ক্ষতিগ্রস্ত হতে পারে, বিভিন্ন ধরনের মশলা, ইঞ্জিনিয়ারিং যে পণ্য এবং electronics এর বিভিন্ন ধরনের পণ্য রপ্তানিতে এই সকল সেক্টরে ক্ষতিগ্রস্ত হতে পারে। অর্থাৎ এই সকল সেক্টরে অনেক লোক কর্মহীন হয়ে যেতে পারে অথবা কম টাকায় চাকরি করতে বাধ্য হতে পারে। তো তাই জাতীয় নিরাপত্তার কথা ভেবে ভারত সরকার আগামী 5 থেকে 6 বছরে 20,000 কোটি টাকা সমমূল্যের পণ্য রপ্তানিতে একটা প্রজেক্ট হাতে নিয়েছে। তো বন্ধুরা, এই উদ্যোগটি নেওয়ার কারণ হলো ভারতীয় যারা ছোট ছোট ব্যবসায়ী ও উদ্যোক্তা রয়েছে তারা যেন খুব সহজেই তাদের পণ্যের অথবা সরবরাহকৃত সেবার প্রমোট করতে পারে অন্যান্য দেশে এবং তাদের যে ফ্যাক্টরির আরও গুণগত মান উন্নত করতে পারে এবং আমেরিকা ছাড়াও অন্যান্য ট্রেড পার্টনার, ব্যবসায়িক পার্টনার যেমন ASEAN, মধ্যপ্রাচ্য, আফ্রিকা সহ অন্যান্য দেশে যেন তারা ব্যবসা করতে পারে। অর্থাৎ আমেরিকা ছাড়া ওয়েস্টার্ন অন্য কান্ট্রিগুলোতে ব্যবসা করলে তারা খুব সহজেই ট্যারিফ অর্থাৎ ট্যাক্স ছাড়াই খুব সহজেই তারা ব্যবসা করতে পারবে। এজন্য তারা বিভিন্ন দেশে নিয়োগকৃত রাষ্ট্রদূত, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সার এবং বিভিন্ন রকমের ট্রেড ফেয়ার, বাণিজ্য মেলা করে তারা তাদের পণ্যের ক্যাম্পেইন অর্থাৎ ভারতীয় পণ্যের অ্যাডভার্টাইজমেন্ট সারা বিশ্বের সামনে তুলে ধরতে পারবে। এজন্য ভারত সরকার এই সকল ক্ষুদ্র ব্যবসায়ী উদ্যোক্তাদের সকল ধরনের ঋণ সহায়তা এবং যাবতীয় আরও আনুষঙ্গিক যে সহায়তাগুলো দরকার সেগুলো সেবা প্রদান করবে। তো বন্ধুরা, WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন আবার একটি নিয়ম তৈরি করেছে, যেখানে দেখা যায় যে কোনো দেশের সরকার সে দেশের ব্যবসায়ীদের ক্যাশ দিয়ে সহায়তা করতে পারবে, কিন্তু ভারত সরকার এখানে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে। ভারত সরকার ভারতীয় ব্যবসায়ী এবং ক্ষুদ্র উদ্যোক্তাদের ডিরেক্ট অর্থ সহায়তা না করে অবকাঠামোগত উন্নয়ন এবং অন্য দেশে ব্যবসা করার জন্য যে সাহায্যগুলো দরকার সেগুলো করবে। এছাড়াও বন্ধুরা, india আমেরিকার সাথে বিল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করতেছে। এর কারণ হলো india আমেরিকা থেকে যে পণ্যগুলো আমদানি করে, যেমন বিভিন্ন ধরনের নাট, ওয়াইন, ইলেকট্রনিক যন্ত্রপাতি, এগুলোর উপর ভারত কোনো ট্যাক্স নিবে না। ফলশ্রুতিতে তারা চাচ্ছে যে ভারতের সকল পণ্যের উপর, যেমন textile, বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের যান্ত্রিক পার্টস, ফার্মাসিউটিক্যাল যে পণ্য এবং ডিজিটাল যে সেবাগুলো রয়েছে সেগুলো থেকে যেন আমেরিকা তাদের ট্যারিফটি উঠিয়ে নেয়। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে ভারত আমেরিকায় যে textile পণ্য রপ্তানি করে সেটা আমেরিকার মোট চাহিদার 40%-এরও বেশি, অর্থাৎ ম্যাক্সিমাম কাপড় india থেকেই আমেরিকায় রপ্তানি করা হয়। এছাড়া সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ রপ্তানি বন্ধ হয়ে যাবে। এছাড়া বর্তমান বিশ্বে india হচ্ছে সবচেয়ে বেশি হীরা রপ্তানিকারক, যেমন সুরাট এবং মুম্বাইয়ের যে বিভিন্ন কোম্পানিগুলো আছে এগুলো কোম্পানিতে সাময়িক ব্যবসা ভারসাম্যহীনতা দেখা দেবে। বিভিন্ন ধরনের মশলা গুজরাট থেকে রপ্তানি করা হয় এবং তামিলনাড়ু এবং মহারাষ্ট্র থেকে বিভিন্ন ইন্ডাস্ট্রি, অটো পার্টস এবং বিভিন্ন ধরনের মেশিনারি সারা বিশ্বে রপ্তানি করে থাকে, যেগুলোতে সাময়িক কিছুটা ভারসাম্যহীনতা এবং সংকট দেখা দিবে। তো বন্ধুরা, আশা করা যায় ভারত সরকার দ্রুত তার এম্বাসির মাধ্যমে আমেরিকা বাদে ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো রয়েছে এবং আফ্রিকা, মধ্যপ্রাচ্য সহ আরও বিভিন্ন দেশে ক্যাম্পেনিং করে ভারতীয় পণ্যের বাজারটাকে আরও বৃদ্ধি করবে এবং আরও সহজতর করবে, যেন কোনো ধরনের ট্যারিফ অর্থাৎ ট্যাক্স ছাড়াই ভারতীয় ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা এবং ব্যবসায়ীগণ তাদের পণ্য সহজেই বিক্রি করতে পারে এবং লাভবান হতে পারে।